লক্ষ্মণ না খেয়েছিল চোদ্দ বছর পর্যন্ত, কিন্তু সেটা কেউই জানতে পারেনি। একদিন হঠাৎ গুরু বশিষ্ঠ ভগবান শ্রীরামকে এটা বলে যে আপনার ভাই চোদ্দ বছর পর্যন্ত না খেয়ে আছে। তখন ভগবান শ্রীরাম এটা বলে যে এটা কিভাবে সম্ভব, আমি প্রতিদিনই লক্ষ্মণকে খাবার দিতাম আর সেটা আশেপাশে পড়ে থাকতেও দেখা যেত না। তখন ভগবান শ্রীরামকে লক্ষ্মণ এটা বলে যে আপনি যখনই আমাকে খাবার দিতেন তখন আমি নিজের মায়া শক্তি দিয়ে অযোধ্যায় সেই খাবারটিকে পাঠিয়ে দিতাম। তারপরে লক্ষ্মণ ভগবান শ্রীরামকে সেই জায়গাতে নিয়ে যায় যেখানে লক্ষ্মণ নিজের চোদ্দ বছরের খাবার লুকিয়ে রেখেছিল। তখনই ভগবান শ্রীরাম সেই খাবার গুনে আর সেই খাবার গুনে দেখে যে চোদ্দ বছরের হিসাবে চার দিনের খাবার কম ছিল। তখন ভগবান শ্রীরাম বলে, এই চার দিনের খাবার কম ছিল, তুমি কি এই চার দিনের খাবার খেয়েছিলে? তখন লক্ষ্মণ ভগবান শ্রীরামকে এটা বলে, চার দিনের খাবার এই জন্যে কম কারণ যখন আমরা চোদ্দ বছরের জন্য বনবাসে বেরিয়েছিলাম সেই দিনে আমি কিছু খাইনি। তারপরে যখন আমার বাবা বা দশরথের মৃত্যু হয়েছিল তখনও আমি কিচ্ছু খাইনি। তারপরে যখন মাতা সীতাকে রাবণ হরণ করেছিল সেই দিনেও আমি কিছু খাইনি। আর যখন আমার শক্তিবান লেগেছিল তখনও আমি কিছু খাইনি। এই কারণে এর মধ্যে চার দিনের খাবার কম আছে। সত্যি ভাই ভাইয়ের মিল এরকমই হওয়া উচিত। ভাইয়ের জন্য নিজের ভাই জীবনও দিয়ে দিতে পারে, এরকমই ভাই।